আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের জিনিস। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের বাঁশের কাঠের তৈরি আসবাবপত্রের জিনিস। এখানে দরজা জানালা থেকে শুরু করে খাট, চৌকি, জল চৌকি, হারপাট, লাঙল, বিভিন্ন ধরনের কাঠের তৈরি আসবাবপত্র বিক্রি করা হয়। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার। এখানে আমার এক ভাই দরজা এবং জানালা বিক্রি করতেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার নাম কি ভাই?
অজিত ঘোষ।
প্রদীপ ঘোষ।
অজিত ঘোষ।
ভাইয়া, আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
17 বছর।
17 বছর না? এই যে জানালা বিক্রি করতেছেন, এগুলো কত করে পিস বিক্রি করতেছেন ভাইয়া?
এগুলো 1550 টাকা পিস ভাই।
1550 টাকা। এগুলো কি কাঠের ভাইয়া?
আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠ। কাঠও তো ভালো কাঠ না ভাইয়া?
হুম।
এরপরে এই যে দরজা, ওই একই কাঠ।
দরজা। হ্যাঁ, দরজা আকাশমণি কাঠ।
এই দরজা কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
দরজা 3000, 2500, 4000, 5000 বিভিন্ন দামের আছে।
বিভিন্ন দামের আছে না? ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করে দিলাম। ভালো থাকেন ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে ভাই।
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার। এখানে টেবিল, এখানে দেখেন টেবিল এবং হারপাট বিক্রি হচ্ছে। এখানে মনে হয় যে আমার এক ভাই এই হারপাট কিনতেছে। কত করে কিনলেন ভাইয়া?
কিনি না ভাই, কেনা দামাদামি চলছে।
দামাদামি চলতেছে না? কত করে পিস চাইতেছে?
ভাইয়া বলতে পারবো।
200 টাকা, 200 টাকা, 200 টাকা, 200 টাকা আছে, 200 টাকা।
কত ভাইয়া? 200 টাকা না?
হ্যাঁ,
ও, মানে কম কত?
150 টাকা বিক্রি করি।
150 টাকা বিক্রি করবেন না?
হ্যাঁ, 150 টাকা,
হ্যাঁ, যা বিক্রি করবেন সেটাই বলেন।
150 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
নারায়ণ সূত্রধর।
নারায়ণ সূত্রধর।
হ্যাঁ,
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন ভাইয়া?
প্রায় 10 বছর।
10 বছর না?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে।
এই হাটে প্রতি সপ্তাহে আসেন? প্রতি সপ্তাহে না?
হ্যাঁ, বাড়ি এখানেই, বাড়ি এখানে।
বাড়ি এখানে না? এখানে কাঠের তৈরি কি কি জিনিস বিক্রি করা হয় ভাইয়া? এই
টেবিল, বেরেন্সি, দরজা, তারপরে হলো জানালা, তারপর হারপাট, ফুল ফুল ফ্রি আছে, তারপরে এ আছে, খাট আছে, সবই আছে।
জানালা, হারপাট, খাট। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সবই আছে না?
আর হ্যাঁ, সবই আছে।
ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ভালো থাকেন ভাইয়া। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার। এখানে আমার আরেক ভাইও এই হারপাট বিক্রি করতেছে।
এগুলা কিন্তু বাইরে কেমন লাগবো?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে ভাই।
আপনি হারপাট বিক্রি করতেছেন?
জি ভাই।
কোনটা কত? এই যে
ভাই এগুলা এক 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 দাম, ছোট বড় আছে, দাম কম বেশি আছে।
এই যে এই যে হলুদ, এই হলুদ সুন্দরটা 150 টাকা পিস।
এগুলা আবার 150 টাকা পাইলাম, 150 টাকা পিস।
আর এরপরে এটা, ও এইটা হলো 200 আর ওইটা 300।
এগুলো 200, এটা 300। এই নাঙ্গল আছে,
আর লাঙ্গল না? লাঙ্গল কত করে বিক্রি করতেছেন ভাইয়া?
নাঙ্গল 700, 800, 1000।
700, 800, 1000 না? ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান সময় নষ্ট করে ভালো থাকেন ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
বড় সড়ো থাকছে না। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার।
আমি যতটুকু সম্ভব সম্পূর্ণ এই হাটটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আমার আরেক ভাইও এই যে জানালা, দরজা এবং হারপাট বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ শান্ত মিয়া।
শান্ত মিয়া।
হুম।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন ভাইয়া?
ব্যবসা মানে 5-7 বছর ধরে।
5-7 বছর যাবত না?
হুম।
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
বাড়ি লাহোরি।
লাউহাটি না? ও আপনি এখানকার লোকই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। ভালো থাকেন ভাই। হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার। এখানে দরজা জানালা থেকে শুরু করে টেবিল, চেয়ার, আলনা, খাট, দরজা এবং বিভিন্ন ধরনের জিনিস এখানে এই হাটে বিক্রি করা হয়। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার। আসসালামু আলাইকুম ভাই। প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার। এখানে খাট, আলনা থেকে শুরু করে দরজা, জানালা, লাঙল, লাইংলা বিভিন্ন ধরনের কাঠের তৈরি আসবাবপত্র বিক্রি করা হয়। লাউহাটির এই হাটটি হচ্ছে দক্ষিণ টাঙ্গাইলের অন্যতম একটি বৃহত্তম হাট। এই হাটে বিভিন্ন ধরনের জিনিস এখানে ক্রয় বিক্রয় করা হয়। তার ভিতরে এই কাঠের তৈরি আসবাবপত্রের বাজার হচ্ছে অন্যতম একটি বাজার। আমার জানা মতে আমি বিভিন্ন ধরনের হাট ঘুরে ফিরে আপনাদেরকে দেখেছি, কিন্তু কোনো হাটে এই কাঠের তৈরি আসবাবপত্রের জিনিস বিক্রি করা হয় না। একমাত্র এই লাউহাটির হাটেই কাঠের তৈরি খাট, আলনা থেকে শুরু করে দরজা, জানলা বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি কাকা?
মতিয়ার রহমান।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
20 বছর।
20 বছর না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
20-25 বছর।
20-25 বছর না? আপনার বাসা কোথায়?
এই হাটখোলার সাথেই।
ও আচ্ছা আচ্ছা, এই লাউহাটি আপনার বাসা?
জি।
হ্যাঁ, ধন্যবাদ কাকা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি শুভকামনা রইল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন কাকা।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
এর এক একটা খাট কত টাকা করে বিক্রি করেন কাকা?
6,000, 7,000,
6,000, 7,000 না?
5,000।
এগুলা কি কাঠের কাকা?
নিম কাঠ, আকাশমণি।
নিম কাঠ।
নিম কাঠ, আকাশমণি। ও তো কাঠও তো ভালো কাঠই। হ্যাঁ, ভালো কাঠ দিয়ে আপনারা এগুলা তৈরি করছেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, দেখুন সেই লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার।
প্রিয় দর্শক, দেখুন সেই দক্ষিণ টাঙ্গাইলের লাউহাটির হাটের কাঠের তৈরি আসবাবপত্রের বাজার। এখানে আমার এক ভাই, উনি নিজেই এই কাজটা করতেছে। দাদা, কেমন আছেন আপনি?
হ্যাঁ, গোবিন্দ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া। আপনার নাম কি?
আমার নাম সুদেব সূত্রধর।
সুদেব সূত্রধর না?
হ্যাঁ।
এই দোকানটা কি আপনার? এই যেগুলা, এই খাটগুলা, এগুলো আপনার না?
হ্যাঁ, এগুলা আমারই।
আপনি নিজেই এগুলা কাজ করেন না, তৈরি করেন, নিজে বিক্রি করেন?
হ্যাঁ, আমি নিজেই তৈরি করি, নিজেই বিক্রি করি। হ্যাঁ।
এখানে কি প্রতি সপ্তাহে এগুলো পাওয়া যায় দাদা?
হ্যাঁ, প্রত্যেক শনিবারে এখানে সবকিছু। হ্যাঁ হ্যাঁ, পাইকারি মূল্যে, খুচরা মূল্যে।
এখানে পাওয়া যায় না? পাইকারি মূল্যে বিক্রি করা হয় না?
হ্যাঁ হ্যাঁ।
এগুলা কত করে বিক্রি করেন এই খাটগুলো দাদা?
এগুলা বড় খাট আমরা ৬,০০০ করে চাই, ৪,০০০, ৪,৫০০, একটু কম বেশ করে আমরা বিক্রি করি।
বিক্রি করেন, কম বেশ করে বিক্রি করেন না? ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
এখানে ২,০০০ থেকে শুরু করে ১২,০০০, ১৫,০০০ পর্যন্ত খাট পাওয়া যায়।
ও, মানে সর্বনিম্ন 2000 থেকে শুরু করে 12,000 15,000 পর্যন্ত মানে বিক্রি করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ দাদা আপনার মূল্যবান সময় নষ্ট করে।
এখানে আসলে পরে কম দামে সুলভ মূল্যে খাট কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার আরও কিছু বলার থাকলে আপনি বলেন, কারণ যেহেতু এই চ্যানেলটা সারা বাংলাদেশের লোকই দেখবে।
হ্যাঁ, আমাদের এই লাউহাটি হাট সবচেয়ে কম মূল্যে খাট বিক্রি করা হয়। আপনারা যদি কাঠের কোনো জিনিস দরকার হয়, আপনারা শনিবারের হাটে আইসা পড়বেন লাউহাটি, আপনারা স্বল্প মূল্যে খাটগুলা কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমার এক ভাই সুদেব দাদার মুখ থেকে শুনলেন যে উনি নিজে এগুলা তৈরি করে এবং স্বল্প মূল্যে এখানে এই খাটগুলো বিক্রি করে। তো প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। বাংলাদেশে অনেক হাট আছে, কিন্তু এই খাট, আলনা, দরজা জানালার হাট কোথাও নাই। এই মাত্র মানে একমাত্র আমি লাহোরের হাটে এসে এই হাটটি পেলাম এবং পেয়ে আমি খুব খুশি হলাম এবং সাথে সাথে ভিডিও করে ফেললাম।